এই দেখ দেখ এটা কি তোমার যাইয়া ডাব্লিউএইচ কোশ্চেন। এটা কি W H question? দেখ, Our bus reached the
Our bus reached the
এই যে দেখ, museum at ten A M.
museum at ten
এখন ten M থেকে তোমাকে প্রশ্ন করতে বলছে, এটা কি ডাব্লিউএইচ কোশ্চেন। তাহলে আমরা এইটা দিয়ে একটা ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করব, ঠিক আছে? এই লাইনটা দিয়ে কিভাবে তৈরি করব? আমাদের এই লাইনটা পড়তে হইবে, পড়িয়া দেখতে হইবে যে এই জায়গায় কি আন্ডারলাইন করা আছে, কোন জায়গায়, যে জায়গায় আন্ডারলাইন করা আছে ওই জায়গাটা দিয়া আমাদের কোশ্চেন তৈরি করতে হইবে। হোয়াট, হ্যাঁ, when, why, হ্যাঁ, হু, এগুলা দিয়ে আমাদের প্রশ্ন তৈরি করতে হবে। তাহলে দেখো, Our bus reached the museum at ten A M. তাহলে আমি টেন এম কে প্রশ্ন বানাও। টেন এম দিয়ে কীভাবে প্রশ্ন হইবে? হোয়েন, কখন, হোয়েন. তাহলে when did, did এই ভার্বের দিকে তাকাবা। হোয়েন, এখানে am, is, are, was, were, হ্যাঁ, can, could, shall, should কিছুই নেই, আছে? তাহলে আমাদের কি আনতে হইবে? একটা do আনতে হইবে, do অথবা ডিড আনতে হইবে।
A do do
তাহলে এখানে আমরা আমাদের এই হোয়েনের পরে ডু বসাবো না ডিড বসাবো? তাহলে ডিড কিভাবে বসবে? এখানে রিচ, এখানে ভার্ব হইছে রিচ।
three
এই সেন্টেন্সটার মধ্যে ভার্বের দিকে তাকাইতে হবে। ভার্ব কোনটা? রিচ।
mm.
তাহলে ভার্ব কোন কোন টেন্সে আছে? প্রেজেন্ট টেন্সে।
Present tense.
তাহলে প্রেজেন্ট টেন্সে না, পাস্ট টেন্সে আছে। ভার্বটা কি কোন টেন্সে আছে? পাস্ট টেন্সে।
Past tense.
তাহলে এটার প্রেজেন্ট ফর্ম কি? রিচ। আর পাস্ট টেন্স হইছে রিচড। তাহলে আমাদের এখানে আছে রিচড। তাহলে আমাদের এখানে ভার্ব যদি পাস্ট টেন্সে থাকে, আমাদের অক্সিলারি ভার্বটাও কি পাস্ট টেন্সে আনতে হইবে।
Tense.
হ্যাঁ, তাহলে when did, do আনবো না, ডিড আনবো, পাস্ট টেন্সে ডিড. তাহলে when did the bus reach, এখানে আর রিচড হবে না। When did did our bus reach the museum, ঠিক আছে? বাস গেল। এখন দেখো, A guide was waiting for us. A guide was waiting for us. তাহলে এখানে কি এ গাইডের উপরে প্রশ্ন তোমার আন্ডারলাইন করা আছে। তাহলে এ গাইড দিয়ে আমরা কি প্রশ্ন করতে পারি? হু, ঠিক আছে?
গাইড অর্থ কি? একজন পথ প্রদর্শক। একজন পথ প্রদর্শক আমাদের জন্য অপেক্ষা করতেছিল। ওয়েটিং মানে অপেক্ষা, ও ফর আস মানে আমাদের জন্য, ফর আস, আস মানে কি আমাদের, ফর মানে জন্য, ফর আস মানে আমাদের জন্য, ওয়েটিং মানে অপেক্ষা করতেছিল, এ গাইড মানে একজন পথ প্রদর্শক, ঠিক আছে?
অপেক্ষা। আমাদের জন্য। আমাদের জন্য। ওয়েটিং মানে অপেক্ষা করছে। এ গাইড মানে একজন পথ প্রদর্শক।
তাহলে এই গাইড হইছে যায় কি সাবজেক্ট।
সাবজেক্ট।
তাহলে এই সাবজেক্টটাকে আমরা যদি হু বানাই, মানে কে পথ ওয়েটিং ওয়েট করতেছিল, মানে অপেক্ষা করতেছিল আমাদের জন্য, তাহলে আমরা এটারে হু বানাবো, এ গাইড, এ গাইডেরে হু বানাবো।
হুম।
তাহলে এইটা এ গাইডের পরিবর্তে আমরা কি লাগবো? হু, আর সব বসাই যাব, ঠিক আছে?
হুম।
তাহলে who was waiting for us, ঠিক আছে? দেখো there were four permanent
Gallery.
galleries, ঠিক আছে? হ্যাঁ, সেখানে চারটি স্থায়ী গ্যালারি ছিল। দেখো এখন এটা দিয়ে এখানে কি ফোর, ফোর দিয়ে তোমাকে প্রশ্ন বানাইতে বলছে। তাহলে এখন দেখো এখানে এটাকে কি বানাবা? হাউ দিয়ে বানাবা। How, how many permanent galleries were there, ঠিক আছে? তাহলে how many, তোমার যে how many কীভাবে বানাবা? কেন মানে কতটা, how many মানে কতটা, এখানে ফোর মানে চারটা, ঠিক আছে?
কতটা।
হ্যাঁ চারটি, চারটি, এই এই ফোর, ফোর গ্যালারিজ, হ্যাঁ তোমার যাইয়া ফোর পার্মানেন্ট গ্যালারিজ মানে ফোর গ্যালারিজ, এটারে কি বানাবা? কতটা গ্যালারি, তাই না?
কতটা।
কতটা ইংরেজি কি? How many.
হবে।
কতটা ইংরেজি কি? How many.
হবে।
তাহলে ফোর ফোর গ্যালারি মানে how many, কতটি? চারটি, এখানে ফোর লাগছে না, চারটি।
হুম।
এটারে প্রশ্ন বানাইতে হলে আমরা কি বানাবো? How many, how many, এই ফোরের ফোরেরে বলবা how many, ঠিক আছে?
How many?
How many permanent galleries, কতটি পার্মানেন্ট গ্যালারিজ মানে how many permanent galleries were there, were there, সব দেখে দেখে বসাই যাবা। এখানে শুধু how many বসাবা, এখানে how many বসাইয়ে পরবর্তীতে যা আছে সব বসাই দেবা। How many permanent galleries হ্যাঁ ওয়ার দেয়ার। এখন দেখো The weather was nice.
The weather was nice.
আবহাওয়াটি সুন্দর, ঠিক আছে? আবহাওয়াটি সুন্দর। তাহলে নাইস দিয়ে কি বানানো যায়? আবহাওয়াটি কেমন? হ্যাঁ, নাইস মানে কেমন। তাহলে হাউ, নাইসের পরিবর্তে আগেই বসাবা কি? হাউ বসাবা, তারপরে অন্যগুলা দেখবা। তাহলে নাইসের পরিবর্তে আমরা কি বসাইলাম প্রশ্ন তৈরি করার জন্য? হাউ, ঠিক আছে? How was the weather, how was the weather.
The weather
How, নাইসের পরিবর্তে হাউ, তারপর সব বসাই দেবা, was the weather, how was the weather.
was the weather
দেখো, it was not very far, it was not very far.
very far.
তাহলে এখানে ভেরি, ভেরি দিয়ে তোমাকে প্রশ্ন তৈরি করতে বলছে। এখানে মানে তোমার দেখো ভেরি ফার মানে খুব দূরে, তাই না? ভেরি ফার মানে খুব দূরে, মানে কত দূরে, how far, কত দূরে মানে how far.
এটি কত দূরে? এটি কত দূরে? How far?
Very far মানে কত দূরে, ভেরি ফার মানে কত দূরে, মানে অনেক দূরে, খুব দূরে বা অনেক দূরে।
কত দূরে? কত দূরে?
তাহলে এটা কি? How far মানে কত দূরে, how far, ঠিক আছে? কি হবে? It was, how far it was, কত দূরে, এটি বেশি দূরে ছিল না। হ্যাঁ, হাউ এটা কত দূরে, how far it was, how far, how far it was, ঠিক আছে? At night
At night.
cubs slept in the tent.
Cub slept in the tent.
রাতে জুনিয়র স্কাউটরা তাঁবুতে ঘুমিয়েছিল।
ঘুমিয়েছিল।
রাতে জুনিয়র স্কাউটরা তাঁবুতে ঘুমিয়েছিল।
রাতে জুনিয়র স্কাউটরা কোথায় ঘুমিয়েছিল?
রাতে, অ্যাট নাইট, রাতে। হ্যাঁ, কাপস মানে তাঁবু, স্লিপ্ট মানে ঘুমিয়েছিল। হ্যাঁ,
কাবস মানে তাবু না, টেন্ট হচ্ছে তাবু না,
ও টেন্ট, টেন্ট, টেন্ট অর্থ কাবু, তাঁবু, ঠিক আছে? টেন্ট অর্থ তাঁবু।
তাবু।
দেখো কাপস হয়েছে কি? কাপস হয়েছে যে স্কাউটরা, জুনিয়র স্কাউট হয়েছে কাপস।
জুনিয়র স্কাউট,
তাহলে এখন দেখো এটা স্লিপ্ট ইন the tent, এটা দিয়ে প্রশ্ন তৈরি করো।
তা জুনিয়র স্কাউটরা কোথায় ঘুমিয়েছিল?
তাহলে তাঁবুতে, তাঁবুতে ঘুমাইছিল।
কোথায় ঘুমিয়েছিল?
কোথায় ঘুমাইছিল? তাঁবুতে। এই in the tent, in the tent, তাঁবুতে।
tent, তাবুতে।
এটার প্রশ্ন কি হবে? কোথায়? তাঁবুতে। তাহলে কোথায় ইংরেজি কি?
তাবু হয়।
হোয়ার। তাহলে where did the cubs sleeping at night?
হোয়ার, এখানে ডিড কেন আসছে?
Where
এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই। একটা অক্সিলারি ভার্ব তো আমাদের আনতেই হইবে, তাই না? তাহলে অক্সিলারি ভার্বটা কি কিভাবে বসাবো? আমাদের এখানে যদি আগে ভার্বের দিকে তাকাইতে হইবে। ভার্ব কি? স্লিপ্ট। স্লিপ্ট কি কোন টেন্সে আছে?
uh, past tenses.
পাস্ট টেন্সে আছে। হ্যাঁ, স্লিপ হইছে যাইয়া প্রেজেন্ট টেন্স, আর স্লিপ্ট হইছে পাস্ট টেন্স।
Past tense.
তাই আমাদের এখানে ডু বসাবো না ডিড বসাবো? ডিড বসাবো, কারণ ডিড হইছে পাস্ট টেন্সে, আমাদের ভার্বটা আছে পাস্ট টেন্সে, তাই আমাদের ডি অক্সিলারি ভার্ব did হিসেবে
হুম ব্যবহার
ব্যবহার করতে হবে, কারণ এখানে অক্সিলারি ভার্বও পাস্ট টেন্সে আনতে হইবে, কারণ এখানে আমাদের ভার্বটা পাস্ট টেন্সে আছে।
past tense. হুম
তাহলে ডিড বসাবো আমরা, ঠিক আছে? Where did the cubs sleeping at night? Where মানে এখন দেখো ডিডন্ট, এটারে বলবো কোথায়, মানে হোয়ার, হোয়ার did, এখানে did the cubs, হ্যাঁ হ্যাঁ sleeping
কি এত
sleep at night, sleep at night. এখানে slept লাগবে না, এখানে কি এটা তোমার প্রথমে ডিড বসাইলে তখন কি তোমার পরবর্তীতে আর মূল ভার্বের পাস্ট টেন্স হয় না, মূল ভার্বে কি হবে?
Where did the cub sleep at night?
প্রেজেন্ট ফর্ম, তাহলে Slip হবে, স্লিপ, ঠিক আছে?
Present form.
তাহলে where
Where did the cub sleep at night?
did where did the cub sleep at night, ঠিক আছে?
Hmm. Where did the cub sleep at night?
Good.